আমরা খুব সহজে ওএমআর শিট তৈরি করতে পারি, যেটা ইংরেজি ভাষণে করা যায়, সেটা আজকে শিখব। আমরা 24 লিখব, তারপর হচ্ছে ডি লিখব, 0 লিখে অল্টা চেপে এক্স চাপ দিলে এ লেখা উঠবে। তারপরে হচ্ছে আমরা 24 লিখে ডি চাপ দিয়ে 1 লিখে অল্টা এক্স চাপ দিলে বি লেখা উঠছে। এবার আবার স্পেস, 24 লিখে ডি লিখে 1 এর পর 2 যদি লিখে অল্টা চেপে এক্স প্রেস করি সি লেখা উঠছে। এরপর হচ্ছে ডি লিখব। ডি লিখতে হলে 24 ডি 3 লিখে তারপর অল্টা চেপে এক্স প্রেস করলে আবার ডি লেখা উঠছে।